বেনি মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরু মূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বস আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব মাধব হে তো দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেই সব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে হপুর বসে আলো স্বীকার করে দুজনকেই মানিয়েছিল ভীষণ ভালো জড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেছের উপর বিছানা পাতা জ্যোৎসনা এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এ পাড়ার সেলাই মনি। তবুও আগুন মাধব তবুও আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই কেমন হবে আমিও যদি নষ্টমে হই